ভাই মিঠুন দাকে নিয়ে এক্সক্লুসিভ দুটো আপডেটস নিয়ে হাজির হয়েছি। মানে মিঠুনদার সিনেমা আসতে চলেছে এবং একটা নয়, এবছর কিন্তু দুটো সিনেমা আসবে। I am so so excited, কারণ বিশ্বাস করুন, মানে মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করার পরে আপনারা যেভাবে রেসপন্স করেছেন, যেভাবে ভালোবাসা দিয়েছেন, এবং বিশ্বাস করুন এই মানুষটাকে নিয়ে আমি ভিডিও করবই করবই, কেউ আমাকে আটকাতে পারবে না। আমি আপনাদের থেকে বিশ্বাস পেয়েছি, ভরসা পেয়েছি। দেখুন আজকে দাঁড়িয়েও তার এতদিন হয়ে গেল পদ্মভূষণ পাওয়ার খবর, তার এতদিন হয়ে গেল তাকে নিয়ে অপমান করা হয়েছে, একটা ইউটিউবার ভিডিও করেছে, একটা ইউটিউবার ভিডিও করেছে, করেনি, করবে না, ওরা ভিডিও করবে না, আপনারা জেনে রাখুন। আমি কাবুলিওয়ালার আসার নিউজ পর্যন্ত শেয়ার করেছিলাম গত বছর জুন মাস থেকে, জুন জুলাই মাস এরকম সময়। ভাই আমি তো ভিউজের পেছনে দৌড়াচ্ছি না, তা তোমরা কেন দৌড়াচ্ছ? আরে একটা বাংলার, আমাদের পশ্চিম বাংলার একজন গর্ব, একজন গর্ব, একজন মানুষ যার এর থেকে অনেক বেশি যে সম্মান প্রাপ্য, তাকে একটা সম্মান দেওয়া হচ্ছে, সেটা নিয়ে তো আপনাদের প্রথমত জ্বলে যাচ্ছিল। তারপরেও তাকে যখন নিচে নামানো হচ্ছে, আপনারা কেউ তাকে নিয়ে প্রতিবাদ করলেন না, প্রতিবাদে সামিল হলেন না। আমার ছোট চ্যানেল ভাই, তবু আমি সাপোর্ট করেছিলাম, আজও করছি, আগামী দিনেও করব। আমার ছোট চ্যানেল, আমি জানি আমার ছোট চ্যানেল, অনেকে কি বলছেন তো কমেন্ট করে লিখছে যে তোর তো 1000 1500 সাবস্ক্রাইবার, তোর কথা কে শুনবে? আরে ভাই আমার আওয়াজ আমি আরো বড় জায়গায় পৌঁছতে পারি যদি আমাকে মানুষ সাপোর্ট করে। আর মিঠুনদার বেশিরভাগ ফ্যান আমাকে সাপোর্ট করেছে। হ্যাঁ, এখনো কমেন্ট আছে তুই বিজেপির দালাল হয়েই রয়েছিস, তুই বিজেপির দালাল, বুঝতে পেরেছিস। ভাই তো কি হয়েছে ভাই, আমি তো মিঠুন দাকে সাপোর্ট করেছি, বিজেপিকে তো সাপোর্ট করিনি কোথাও গিয়ে। আমি তো মিঠুন চক্রবর্তীর ভক্ত ভাই, আমি তো মিঠুনদার প্রাপ্য সম্মান নিয়ে আওয়াজ তুলেছি, আমি তো বিজেপির কোনো কিছু নিয়ে আওয়াজ তুলিনি, আমি তো বিজেপিকে নিয়ে কথা বলিনি, বিজেপি ভালো কি খারাপ, আমি তো মিঠুন দাকে নিয়ে কথা বলি। তো ফাটছে কেন, জ্বলছে কেন? আরো বেশি করে ভিডিও করবো। এবং মিঠুনদার সিনেমা আসছে, আজকের থেকে কিন্তু শুটিং শুরু হয়ে গেছে। এবং আপনারা বিশ্বাস করবেন, এক্সক্লুসিভ আরেকটা আপডেট দেবো, এটা শোনার পরে যারা মিঠুন দাকে নিয়ে ফাটে তাদের আরো বেশি করে ফাটবে, আরো বেশি করে জ্বলবে। আর আপনারা দেখতে থাকুন, এবছর, গত বছরটা একটা সিনেমা এনেছিলেন মানুষটা, একটা সিনেমা, তার আগের বছর একটা সিনেমা ছিল। ভাই একটা সিনেমা তো উনি যা করতে পারেন না, দুটো তিনটে সিনেমা বছরে লাগে না ওনার। ওই 2-3 বছর যদি একটা সিনেমা আনেন, ওই 10টা সিনেমা, অন্যান্য নায়কদের 10টা সিনেমার সমান। ও আমি তাহলে বাংলাদেশের ছাত্রীদের নিয়ে ভিডিও করবো এখন আমার ভিউজ পাওয়ার জন্য করব, বাংলাদেশের আপডেটস অবশ্যই দেবো, কিন্তু বাংলাদেশের ছাত্রীদের দিয়ে আমার আসতে হবে না ভাই, আমাদের বাংলার গর্ব বাংলায় রয়েছে, আমি তাকে নিয়ে 10টা ভিডিও তৈরি করব, দেখবো কার কিরকম ধরনের ফাটে। যাই হোক, তো মিঠুন চক্রবর্তী, মিঠুনদার কিন্তু শাস্ত্রী সিনেমাটা আসতে চলেছে। ও যে আনন্দ হচ্ছে না, বিশ্বাস করুন, ফার্স্ট ডে ফার্স্ট শো আমি বুক করে রাখলাম। যেদিন থেকে অ্যাডভান্স বুকিং শুরু হবে, আমি কাবুলিওয়ালা ফার্স্ট দিন যেতে পারিনি, মেবি সেকেন্ড দিনে থার্ড ডে বাড়ি ছিলাম না, থার্ড ডে গেছিলাম। তো আমি কিন্তু ভাই ফার্স্ট ডে যাবো। I am so so excited. আজ থেকে শুটিং শুরু হয়েছে বন্ধুরা, এবং বেশ কয়েকটা ভেতর থেকে নিউজ পাওয়া গেছে যে মিঠুন চক্রবর্তী যে চরিত্র, আচ্ছা পথিকৃৎ বসু সিনেমাটা ডিরেক্ট করছেন এবং এই সিনেমাটায় মিঠুন চক্রবর্তীর চরিত্রটার নাম হতে চলেছে পরিমল। একজন সাধারণ ঘর সংসার করা একজন মানুষ, তিনি লটারি কাটতে ভালোবাসেন। তার স্ত্রীর ভূমিকা এখানে দেবশ্রী রায় অভিনয় করবেন, জুটি বাঁধছেন। তো তারা দুজনে এখানে পরিমলের যে ক্যারেক্টারটা, মিঠুন চক্রবর্তী ক্যারেক্টারটা, তিনি লটারি কাটতে ভালোবাসেন, কিন্তু লটারি সেভাবে কখনো ভাগ্যে জোটে না। যত সময় এগোচ্ছে তাদের মধ্যে বিবাদ তৈরি হচ্ছে, তাদের আর্থিক অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে বিভিন্ন সময় আর কি, তাদের কাছে টাকা পয়সার খুব অভাব। তো এরকম সময় তাদের ছেলেকে কলেজে ভর্তি করার জন্য টাকার প্রয়োজন, তো বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা। এবং মনের দুঃখে মিঠুন চক্রবর্তী পরিমল যে ক্যারেক্টারটা প্লে করছেন, তিনি মন্দিরে এসে বসছেন, মন্দিরে এসে ভাবনা চিন্তা করছেন কি করবেন কি করবেন না। সেই সময় তার কাছে একটা চশমা আসে, এবং এমন সাধারণ চশমা নয়, এই চশমাটা নাকি ভবিষ্যৎ দেখতে পারে। এবং সেখান থেকে গল্পের টার্ন, গল্প অন্যদিকে একটা মোড় নিচ্ছে। এবার এই ক্যারেক্টারটা কিভাবে গোটা সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে, চশমাটা কোথা থেকে আসলো, চশমায় সে কি ভবিষ্যৎ, মানে পরিমল ক্যারেক্টারটা মিঠুন চক্রবর্তী কি ভবিষ্যৎ দেখতে পেলো, সেগুলো জানার জন্য আমাদের কিন্তু শাস্ত্রী সিনেমাটা দেখতে হবে। আজ থেকে সিনেমাটার কিন্তু শুটিং শুরু হয়ে গেছে বন্ধুরা, মিঠুন দা কিন্তু শুটিং শুরু করে দিয়েছেন। হ্যাঁ, শাস্ত্রী সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। এবার এটা খুব ভালো একটা সিনেমা হতে চলেছে, শুধু সেটা নয়, ইউনিক একটা কিন্তু গল্প থাকছে। সব থেকে বড় বিষয়, তার থেকেও বড় বিষয় দেবশ্রী রায়ের সাথে জুটি থাকছে। এবং আপনারা ভাবুন, দেবশ্রী রায় থাকছে এই সিনেমায়, সৌরসেনী থাকছে এই সিনেমায়, আমরা রজতাভ দত্তকে দেখতে পারবো, কাঞ্চন মল্লিক থাকছেন। আচ্ছা, এই সিনেমায় শাশ্বতর একটা ক্যারেক্টার থাকছে এবং সোহম চক্রবর্তী, বলে রাখি সোহমের নিজস্ব প্রযোজনা সংস্থা এবং সুরিন্দর ফিল্মস, এরা যৌথভাবে কিন্তু সিনেমাটা প্রযোজনা করছেন আর কি, তারা প্রডিউসার। তো সেক্ষেত্রে দুজনে যৌথভাবে রয়েছেন সিনেমাটায়, এবং সোহম নিজেও এখানে হয়তো একটা ক্যারেক্টার প্লে করছেন। তো অবভিয়াসলি সিনেমাটা নিয়ে কিন্তু এক্সাইটমেন্ট আরো দ্বিগুণ হয়ে গেল, দ্বিগুণ হয়ে গেল। এই সিনেমা শুটিং কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। তো এই সিনেমাটা দেখুন, সব থেকে বড় বিষয় মিঠুন দাকে নিয়ে হ্যান্ডেল করা, এটা তো একটা মানে খুব বড় বিষয়। তাকে তো আলাদা করে কিছু শেখানোর দরকার হয় না, এত বড় মাপের একজন অভিনেতা, মানে আমাদের ওয়ার্ল্ড আইকন একজন। এবং যত দিন যাচ্ছে তিনি যেন আরো মানে মানে নিজের ওই যে ব্যাপারটা না, ভেতরের যে অন্যরকম একটা ব্যাপার, তিনি প্রত্যেকটা ক্যারেক্টার নিজেকে নিজে নতুনভাবে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। তো এই সিনেমাটা দেখা যে মিঠুন চক্রবর্তী শাস্ত্রী ক্যারেক্টারটা, মানে পরিমলের ক্যারেক্টারটা কিভাবে ফুটিয়ে তোলে এবং পরিচালক করে হ্যান্ডেল করে গোটা সিনেমাটা, যদি ঠিক মতো তিনি এক্সিকিউশন করতে পারে, তাহলে কিন্তু আমরা শাস্ত্রী নতুন রকম বাংলায় নতুন কোনো সিনেমা আমরা দেখতে চলেছি। এবারে সেকেন্ড যে আপডেটসটা দেবো এবং যেটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড, সেটা হলো ফাটাকেষ্ট 3। হ্যাঁ বন্ধুরা, ফাটাকেষ্ট 3, মহাগুরু মিঠুন নায়কের ফাটাকেষ্ট 3 কিন্তু আসতে চলেছে। এই সিনেমাটা ডিরেক্ট করবেন আর কেউ নন, রাজ চক্রবর্তী নিজে। হ্যাঁ, রাজ চক্রবর্তী। দেখুন, এটা আনঅফিসিয়ালি আমরা বলছি, তবে যে সোর্স থেকে এসেছে খবরটা অফিসিয়ালি আপনারা ধরে নিতে পারেন যে মিঠুন চক্রবর্তীর সাথে রাজ চক্রবর্তী একসাথে কিন্তু তারা সিনেমা করছেন। ফাটাকেষ্ট 3 আসবে এবং এই সিনেমাটা একটা লার্জ, একটা বিরাট বড় স্কেলে হতে চলেছে। সব থেকে বড় বিষয় এখানে যে প্রশ্ন সেটা হলো, মিঠুন চক্রবর্তী এই বয়সে এসে অ্যাকশন কি করতে পারবেন? তাহলে ভাই আপনারা ভুল ভাবছেন, মিঠুন দা যে অ্যাকশন করবেন, আমাদের দুই বাংলাতেও এখনো অনেক অভিনেতা নেই ভাই সেই অ্যাকশন করে দেখাবেন। যাই হোক না কেন, মিঠুন দার কিন্তু ফাটাকেষ্ট 3 আসছে। এই সিনেমাটা সবাই বলছেন, দেখুন যদি কামাল হাসান করতে পারেন বাইরে, যদি রজনীকান্ত করতে পারেন, তাহলে আমাদের মিঠুন দা কেন পারবেন? তাদের থেকে কত বড় মাপের অভিনেতা, তিনি গ্লোবাল আইকন ভাই আমাদের, করে দেখাবেন। উনি যদি এই সিনেমাটায় মানে ফাটাকেষ্ট 3 যদি আগের মতো অ্যাকশনটা কিছু লেভেলে করে দিতে পারেন, ঠিক আছে ভাই, এই সিনেমাটা মানে রেকর্ড ফেকর্ড ভেঙে দেবে, রেকর্ড ভেঙে দেবে জাস্ট। যাই হোক না কেন, ফাটাকেষ্ট 3 আসছে। এবারে এখানে হলো মেন যে বিষয় সেটা হলো এই সিনেমাটার শুটিং মেবি মার্চের শেষ দিকে হয়তো শুরু হবে। এখন শাস্ত্রীর শুটিং চলছে, বেশিরভাগ শুটিং কলকাতাতেই হবে শাস্ত্রী। তো তারপর হয়তো মার্চের শেষে বা এপ্রিলে গিয়ে হয়তো ফাটাকেষ্ট শুটিং শুরু হবে। এবার সিনেমাটা কবে আসবে এখনো পর্যন্ত ডেট ফাইনাল নেই, আশা করছি এবছরের শেষ দিকে আসলেও আসতে পারে, আশা করছি হয়তো এবছরের শেষেই আসবে। এবারে এই সিনেমাটা Svf করছে। আপনারা জানেন যে কাবুলিওয়ালা হিট করার পরে কিন্তু Svf এই সিনেমাটা করার জন্য এগিয়েছেন। তো দেখা যাক, আমি কিন্তু really very very excited Fatakeshto 3 এর জন্য। তো একদম গরমা গরম দুটো মিঠুন দাকে নিয়ে কিন্তু আপডেটস নিয়ে আসলাম বন্ধুরা। আপনারা ভিডিওটাকে লাইক করেননি এখনো, লাইক করে দিন, চ্যানেলে নতুন যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। কারণ বাংলায় মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করার দম শুধুমাত্র Saha talkies এর রয়েছে, এবং Saha talkies চ্যানেলটাকে উড়িয়ে দেওয়ার হুমকি আসলেও সে পিছনে ফিরে যায় না, সে কিন্তু দম রাখে প্রতিবার প্রতিবার প্রতিবাদ করার জন্য, এগিয়ে যাওয়ার, পদক্ষেপ নেওয়ার, এবং নতুন করে নতুন করে আপনাদের ভালোবাসায় এই চ্যানেলটা যেভাবে এগোচ্ছে, আমার বিশ্বাস আর কেউ কিন্তু এই চ্যানেলে সাহস পাবে না আমাদেরকে ধমকি দেওয়া। যাই হোক না কেন বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলতে যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।